তো হ্যালো বন্ধুরা, আজকে আমি জামালপুর এসেছি। আমার অনেক দিনের ইচ্ছে ছিল জামালপুর আসার, কিন্তু কোনো না কোনো কারণে আসতে পারিনি। আজকে আমি আসতে পেরেছি আমার এক বন্ধুর জন্য এবং বাবার আশীর্বাদে। আমার এক বন্ধু জামালপুরে সন্ন্যাসী নেমেছে, তাই বন্ধু আমাকে বলল যে আজ পুজো আছে, তো ওদের সাথে জামালপুর যেতে, তাই আমি চলে এসেছি ওদের সাথে। আমরা যে গাড়িতে এসেছিলাম সেই গাড়িটা সাইডে পার্কিং করলো, কারণ বড় বড় গাড়ি ঢুকতে দিচ্ছে না। যেহেতু এর আগে কোনো দিন আমি আসিনি, তাই আমি চিনি না এবং জানি না কতটা হাঁটতে হবে। বন্ধু বলল এখনও প্রায় তিন কিলোমিটার পথ আমাদের হেঁটে যেতে হবে, তাই আমরা হাঁটা শুরু করে দিলাম। আমাদের মতো আরও অনেকে যাচ্ছে, দেখুন হেঁটে হেঁটে কত মানুষ, সবাই বড় বড় দা নিয়ে নাচতে নাচতে যাচ্ছে। আমার ভয় লাগছে, তাই আমি একটু ফাঁকার দিকে আছি। উপরে একটা ব্যানার দেখলাম বুড়োরাজ মন্দিরের, ভাবলাম হয়তো চলে এসেছি। চলুন দেখা যাক আর কতটা পথ আমাদের হাঁটতে হয়। রাস্তার ধারে বিভিন্ন খাবারের দোকান আছে, খেতে ইচ্ছে করছে কিন্তু খাওয়া যাবে না, কারণ সকাল থেকে না খেয়ে আছি বুড়োরাজ মন্দিরে বাবার পুজো করবো বলে। আর কত দূর, সবাই দেখছি হেঁটেই চলেছে হেঁটেই চলেছে, রাস্তা আর শেষই হচ্ছে না। সামনে এই কাকার হাতে কত বড় দা দেখুন। এই কাকা আর আমরা একই সাথে এসেছি এবং কাকার হাতে যে দা আছে সে দা দিয়ে আমাদের যে পাঁঠা আনা হয়েছে সেই পাঁঠা কাটা হবে। কিন্তু একটা জিনিস ভেবে দেখুন বন্ধুরা, যেই পাঁঠাটা এখন হেঁটে হেঁটে যাচ্ছে, একটু বাদে সেই পাঁঠাটা আবার বলি দিয়ে কাঁধে করে নিয়ে যাওয়া হবে। ভিড়টা একটু বেশি মনে হচ্ছে, মনে হচ্ছে মেলার কাছাকাছি চলে এসেছি আমরা। হ্যাঁ বন্ধুরা, ঠিকই আমরা মেলার কাছাকাছি চলে এসেছি। এখনও পাঁঠা বলি শুরু হয়নি।
হায় রে ভিড়! তাই আমরা ভাবলাম বুড়োরাজ বাবার পুজোটা দিয়ে আসি।
প্রচণ্ড ভিড় দেখুন।
এমনিতেও প্রচণ্ড খিদে পেয়েছে, তাই পুজোটা সেরে কিছু খাবো।
বাবার পুজোর জন্য আমরা এখান থেকে বাটা কিনে নিয়ে এলাম।
এবং ভিড়ের মধ্যেই বাবার পুজো দেওয়ার জন্য আমরা ভেতরে চলে যাচ্ছি। বন্ধুরা, হর হর মহাদেব।